আসসালামু আলাইকুম, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের মতো নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কোথায় যাইতেছি দেখতে হলো প্রথম থেকে চোখ রাখুন, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তো আমি, আমার মা, আমার বোন, আমার মেয়ে একসাথে চলে যাইতেছি রিক্সা করে। আজকে একজনের নতুন সংসারের জিনিসপত্র কেনাকাটা করব। তো দেখতে থাকুন কি কি কেনাকাটা করি। তো প্রথমে আমি ঢুকলাম একটা কাপড়ের দোকানে থ্রি পিস কেনার জন্য। তো এই যে এখানে আমি আর আমার বোন থ্রি পিস দেখতেছি, কোনটা নেব, সবগুলোই ভালো লাগতেছে, সেখান থেকে আর কি পছন্দ করে নিলাম থ্রি পিস। তো বোনের জন্য থ্রি পিস কিনলাম আর কি। তো সবগুলো থ্রি পিসই খুব সুন্দর ছিল, অসাধারণ, কিন্তু সব তো আর কেনা সম্ভব না। সেখান থেকে দুইটা থ্রি পিস কেনা হইল। তো থ্রি পিস কিনে নিয়ে এই যে দেখতেছি আর কি, কালার পছন্দ করতেছি, ফুলটা কোনটা, প্রিন্টটা বেশি ভালো লাগে, কোনটা আমার বোনকে মানাবে সেটা আর কি দেখতেছি। তো দোকানের ভাই সেটা আবার খুলে দেখাইতাছে যে কোনটা ভালো হবে। তো এই কালারটা নিলাম না, কারণ এটা পরা ছিল, এখানে কিনে নিয়ে আসলাম। এখন আসলাম ফার্নিচারের দোকানে। তো আমি আজকে এখানে ফার্নিচার কিনবো একটা খাট, একটা ওয়ার্ড্রোব, দুইটা খাট কিনবো আর একটা ওয়ার্ড্রোব কিনবো। তো সবাই দেখতে থাকুন কোনটা কিনি বা না কিনি, এখান থেকে চলে যাই বা নেওয়া হয়, সবই দেখতে পারবেন এই ভিডিওর মধ্যে। তো দেখতে থাকুন, সাথেই থাকুন। ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের বোন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভালো লাগলে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সাথেই থাকবেন, কোথাও যাবেন না, স্কিপ করবেন না, পুরো ওয়াচ করে দেখবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো, সাপোর্ট দিব। তো এখানে দেখতেছিলাম কোনটা ভালো হবে হেঁটে হেঁটে। তো এখানে তেমন একটা ভালো দেখলাম না, যেগুলোর মধ্যে নিব আর কি তেমন ভালো পাই নাই। তো অন্য দোকানে আবার দেখলাম আরেকটা দোকান। আমি দেখতেছিলাম উল্টে পাল্টিয়ে আর কি কোন ডিজাইনটা বেশি ভালো লাগে, কোনটা মানাবে, কারণ সব ঘরে সব কিছু মানায় না। কিছু কিছু জিনিস আছে একা থাকলে একরকম, বাচ্চা থাকলে আরেক রকম। তো এই জন্য আর কি আমি দেখতেছি ভালো করে কোনটা নিলে ভালো হবে।
এখানে সব কিছুই ছিল, খানাডুলা ছিল, তারপরে অড্রপ ছিল, খাট ছিল অনেক ধরনের। তো আমি ঘুরে ঘুরে দেখাইতাছিলাম কি কি আছে দোকানে, কি নেওয়া যায়। তো সেখানে দামাদামি করতেছিলাম একটা অড্রপ আর একটা খাট, কিন্তু মন মতো হয় নাই, আমি আর নেই নেই। তো চলে যাইতেছি এখান থেকে। পড়ার টেবিলও ছিল। তো এখান থেকে চলে গেলাম, পছন্দ মতন মন মতো আর কি, টাকা মিলতাল হয় নাই, আর জিনিসও তেমন এতটা ভালো লাগে নাই যে অনুযায়ী দাম চাইতেছে এখানে। তো আমাদের এখানে আবার চলে আসলাম। আমাদের এখানে কালীগঞ্জ বাজার আছে, সেখানে অনেক ফার্নিচারের দোকান আছে। আমার খাট সেখান থেকে নেওয়া, খাট আলমারি ওগুলো বেশিরভাগ জিনিস। এই যে আমার মেয়ের স্কুল, এটা স্কুলের সাথে মসজিদ, তো স্কুলের পাশের দিক দিয়েই চলে গেতেছি। তো এই যে এখানে আসলাম আরেকটা দোকান, এই যে যে দোকান থেকে নাকি আমার খাট কেনা হয়েছে, এই যে এই খাট, সাদা কালারের খাটটা, এটা দেখতেছিলাম আমার ছেলের জন্য, ছেলের ঘরের জন্য। আর নতুন সংসার মানে কি, নতুন সংসারে আর কি আমার ভাইয়ের সংসার, ছোট ভাইয়ের সংসার। আমার তো দুই ভাই, যারা আমার অলরেডি ভিডিও দেখছেন আগে পরে জানেন আমরা দুই ভাই দুই বোন। তো ছোট ভাইয়ের সংসারের জন্য আর কি কেনা। এই যে এই খাটটা আমি দেখছিলাম আমার ঘরের জন্য, আর এখান থেকে দেখলাম এই যে সামনের চকলেট কালার খাটটা আমার ভাইয়ের জন্য আমি পছন্দ করলাম। আর ওই যে উপরে চকলেট কালার ওয়ার্ড্রপটা দেখা যাইতেছে সেটা হইলো নেব আর কি। এই দুইটা পছন্দ করছি আইসা এই দোকানে। তো মোট তিনটা জিনিস কিনবো আর কি, দুটো খাট একটা অর্ড্রপ আমি পরে নিয়ে আসবো আমার ঘরের জন্য, এখন আনি নেই। এই যে অর্ড্রপটা চকলেট কালার তো নিছি। এখন আমি রান্না বসাবো, কি রান্না করি দেখতে থাকুন। এখানে আমি লইট্টা শুটকি ভেজে নিতেছি ভালো করে। আজকে লইট্টা শুটকির ভর্তা বানাবো আর ডাল রান্না করব। বৃষ্টির মধ্যে বাহিরে বাজারে যাওয়া হয় না, তো আজকে শর্টকাটে রান্না করব শুটকি ভুনা আর ডাল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি, পাশে থাকবেন। আমি আপনার বোন, আপনাদের ভালোবাসা ও সহযোগিতায় যদি আমার কিছু করতে পারি তো এই কামনায়। আজকে কে কি রান্না করলেন বৃষ্টির ওয়েদারে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বলবেন, খারাপ লাগলেও বলবেন যে কোন দিক দিয়া খারাপ হয়েছে, আরও ভালো হইতে পারতো। তো এখানে আমি কড়াই ছেড়ে তেল দিয়ে এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
এই যে আমি লইট্টা শুটকি ভেজে তারপরে থেতলিয়ে নিছি ছেঁচে ছেঁচে। তারপরে এই যে পেঁয়াজ লাল করে এখানে আমি একে একে সব মশলা দিয়ে দিব। মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি শুটকিগুলো একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। শুটকি তরকারি বা শুটকির ভুনা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে শুটকির ভর্তা, সব পদের ভর্তা, শুটকি খুবই ভালো লাগে। তো এই তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে। শুটকিটা আর কি তেল ছেড়ে দিছে কষানোর পর। ভালো করে কষিয়ে আমি শুটকিটা ভুনা করে ফেলছি। আর ডাল রান্না করছি, আরেক চুলায় ভাত রান্না করছি। তো সবাই সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। ভালো খারাপ লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, যার যার দায়িত্ব নিজ থেকে বলবেন ভালো খারাপ। তো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।